অষ্টাদশ লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজয়ী হওয়া bjp দলের সাংসদ কৃতি সিং দেববর্মাকে ঘিরে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে যথেষ্ট গুঞ্জন সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে bjp দলের অন্দরে যে গুরুত্বপূর্ণ আলোচনা চলছে তা হলো, bjp কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশেই তড়িঘড়ি দিল্লি পৌঁছেছেন বিপ্লব কুমার দেব এবং কৃতি সিং দেববর্মা। এর পেছনেও নাকি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। ইতিমধ্যে দলীয় স্তরে গুঞ্জন সৃষ্টি হয়েছে যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ তথা সর্ববৃহৎ আঞ্চলিক দল তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কৃতি সিং দেববর্মাকে মন্ত্রিসভা স্থান দেওয়া হতে পারে। তার জন্য নাকি তড়িঘড়ি দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে। কে বলছেন যে বিপ্লব কুমার দেবকে এবার মন্ত্রিসভা স্থান দেওয়া হবে না। অষ্টাদশ লোকসভা নির্বাচনে bjp দলের মহিলা সাংসদের সংখ্যা অত্যন্ত কম, কারণ জনজাতি ভিত্তিক নেত্রী তথা bjp দলের সদ্য নির্বাচিত সাংসদ কৃতি সিং দেববর্মাকেই কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান দেওয়া হতে পারে এবং এ রাজ্যের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে 14 লক্ষ তিপ্রাসাদের দাবি আদায়ের ক্ষেত্রে কৃতি সিং দেববর্মা যদি কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান পান, তাহলে এ রাজ্যে 14 লক্ষ তিপ্রাসার আর দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, তাও অনুমান করা হচ্ছে। ইতিমধ্যে বিরোধী দলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে bjp দলের সঙ্গে গোপন চুক্তির ফলেই নাকি কৃতি সিং দেববর্মাকে মন্ত্রিসভায় স্থান দিতে চলেছে bjp। তবে এই নিয়ে এখনও bjp দল, bjp কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে কোনো ধরনের স্পষ্টীকরণ আসেনি, কারণ মন্ত্রিসভা এখনও গঠিত হয়নি। সেই সঙ্গে bjp দলের কেন্দ্রীয় নেতৃত্ব যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন জোট রাজনীতির ফলে। এই পরিস্থিতিতে কৃতি সিং দেববর্মাকে মন্ত্রিসভায় স্থান দেওয়া হবে কিনা, কিংবা মন্ত্রিসভায় স্থান দেওয়া হলে কী ধরনের মন্ত্রীপদ দেওয়া হবে এবং কোন কোন দপ্তর দেওয়া হবে, কিন্তু তথাপিও এ রাজ্যবাসী তথা 14 লক্ষ তিপ্রাসারা এক বুক আশা নিয়ে অপেক্ষা করছেন যে তাদের সাংসদ কৃতি সিং দেববর্মা অবশ্যই bjp জোট সরকারে স্থান পাবে।